कल्याण बाबू ठीक ही बोला है, हम प्राइम मिनिस्टर से ज़्यादा हमको वोट मिला जंगल महल से।
आप ओथ लीजिए, ओथ लीजिए।
আমি শ্রী অরূপ চক্রবর্তী বাঁকুড়া লোকসভা সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের কাছে শপথ করিতেছি যে আমি বিধিবদ্ধ বিধি দ্বারা প্রতিষ্ঠিত ভারতের সংবিধানের প্রতি প্রকৃত বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও সংহতি রক্ষা করিয়া চলিব এবং যে কার্যভার আমি গ্রহণ করিতে চলিতেছি তাহা আমি বিশ্বস্তভাবে নির্বাহ করিব। জয় বাংলা, জয় মমতা, জয় অভিষেক। জঙ্গলমহল জিন্দাবাদ, বাঁকুড়া জঙ্গলমহল জিন্দাবাদ। সইটা দিন করে দিই, মন্ত্রী হেরেছে। নমস্কার ভাই। 1,84,000 ফারিয়ে 2,40,000 পেয়েছি।
साइन कर लीजिए वहाँ नीचे नीचे।
ठीक है, नीचे शर्म तो लगेगा भाई।
Shri Khan Soumitra.